সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বন্যার কারণে সিলেট বিভাগের শিক্ষক নিবন্ধন পরীক্ষা পেছাবে কি, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্যার কারণে সিলেট বিভাগের শিক্ষক নিবন্ধন পরীক্ষা পেছাবে কি? আগামী 12 ও 13 জুলাই 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পরীক্ষার খাতা সংশ্লিষ্ট জেলায় পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সিলেট বিভাগের বন্যার কারণে পরীক্ষা পিছাবে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বলছে, সিলেটের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তাই পরীক্ষা পেছানোর বিষয়ে কোনো কিছু ভাবা হচ্ছে না। যথাসময়ে পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন তারা। প্রার্থীদেরও পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি। এ বিষয়ে এনটিআরসিএর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বন্যার কারণে সিলেট অঞ্চলের এইচএসসি পরীক্ষা 8 জুলাই পর্যন্ত পেছানো হয়েছে। 9 জুলাই থেকে সেখানে নিয়মিত পরীক্ষা চলবে। কাজেই বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। এই অবস্থায় পরীক্ষা পেছানোর প্রশ্নই আসে না। আমরা পরীক্ষা যথাসময়ে নিতে চাই। এর আগে গত 15 মে 18তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে উত্তীর্ণ হন 4,79,981 জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল টু পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন, কলেজ পর্যায়ে 2,28,813 জন সহ মোট 4,79,981 জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার 35.80। তবে প্রিলিমিনারি পরীক্ষায় 8,60,000-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের জন্য 18,65,000-এর বেশি প্রার্থী আবেদন করেছিলেন। প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন 13,40,833 প্রার্থী। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।